কিংবা স্টার্লিং এর যা পাবো অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশু ছবির মতো এই দেশে মেরিয়ে যান রঙের ব্যবহার বিস্ময়ের এমন তীব্রতা আপনি কোন শিল্পীর কাজে পাবেন না বস্তুত শিল্প মানেই নকল নয় কি অথচ দেখুন এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রি আপনি কি আর খুলে বলি এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান আপনাদের খুলেই বলি সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে খাঁটি আর্য বংশ সম্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন ছবি এখনো অনেক জায়গায় রং কাঁচা কিন্তু কি আশ্চর্য কার দেখেছেন ভ্যানকক যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো শপথ করে বলতে পারি এমন গার্হতা দেখেননি দেখুন এই যে নরমন্ডের ক্রমাগত ব্যবহার ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে আসলে ওটা এই ছবির অর্থাৎ এই ছবির মতো দেশে থিম